পাগলকে জীবিত অবস্থা চন্দন কাঠের চিতা সাজায়া পাগলকে আগুন ধরাইয়া দিচ্ছে।
বাহ বাহ বাহ।
পাগলকে যখন আগুন ধরাইয়া দিল, আরে জীবিত পাগল, চামড়া ছেলা জীবিত পাগল, পাগলকে যখন আগুন ধরাইয়া দিতেছে, পাগলের শরীর দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পাগলের শরীরে যখন আগুন জ্বললো, আগুনের লক্ষ লক্ষ কোটি কোটি মুখ, তারা আইনাল হক আইনাল হক শব্দ শুরু করে দিল। পাগলের আগুন নিভে গেল। পাগল ওখান থেকে কানতে কানতে রাস্তার দিকে যায়। পাগল ছিল সেদিন 14 দিনের অনাহার। ওরে পাগল গ্রামে যায়, কয় কে আছে গো বাড়িওয়ালা, এসে দেখা করো, আমি বড় ক্ষুধার্ত পাগল, আমার কি একটু খানা দিবা? বহুদিন আগে হোটেলে ভাত খাচ্ছি গো, কতদিন আগে যে আমি হোটেলে ভাত খেয়েছি আমার মনে পড়ে নাই, আমি বড় ক্ষুধার্ত গো, আমার একটু খানা দাও। পাগলের হাতে কেউ খানা দেয় না। পাগলের গা থেকে দুর্বাসনা দুর্গন্ধ সেই সেই করতে আছে। পাগল কয়, আল্লাহ এমন কত কঠিন বান্দা বান্দি আমার দিকে ঘৃণা করে আমার খানা দেয় না, না দিল গা। পাগল বেটা চলে গেল বাজারের ভিতরে, বাজারের ভিতর যাইয়া পাগল জিজ্ঞাসা করতেছে, আসো যত দোকানালা একটু খানা দাও। কোন দোকানদার পাগলের হাতে খানা দিল না। পাগল কানতে কানতে কসাই হাঁটি গো গেল, সবারে দেই কইয়া রে, আমি ওই একজন মানুষ না চিনিয়া, আমি সাদের জীবন করলাম নষ্ট গো সরোয়ার ভাই, baul gaan শিখিয়া রে, আমি ওই একজন মানুষ না চিনিয়া। পাগল গোটাল বাজার খুললো, ঘুরলো, কেউ পাগলকে খানা দিল না। চামড়া ছেলা পাগল গায়ে ভোমা মাছি পড়তেছে, দুর্বাসনা দূর দূর সেই সেই করে পাগলকে তাড়াই দিল। পাগল কষাই হাঁটিয়ে যায়, এমন একটা তরিকার কষাই ছিল। কষাই গরু জবাই কইরা মাংসগুলো চুনা নিয়ে বেচতেছে, হাড্ডি গুলো ফালাইয়া দিচ্ছে। ওই কষাইয়ের সামনে যায় পাগল, দুই চোখের পানি ছেড়ে কয়, পাগল বলতেছে, কষাই রে আমি বড় ক্ষুধার্ত, কবে জানি হোটেলে ভাত খাইছিলাম মনে নাই, আমার খুব ক্ষুধা রে, আমার একটু খানা দে। কষাই কয়, আমি খানা কই পাবো? আমি কিছু মাংস দিলাম, আমার মাংস 1 কেজি মাংস পাগলের হাতে দিল। পাগল বলে, কসাই তুমি যে খালি মাংস বিক্রি করো, হাড্ডি ফালায় দাও, তোমার কি পড়তা হয়? কসাই দুই চোখের পানি ছেড়ে কয়, পাগল রে যেদিন পর্তা হয় সেদিন বিবি বাচ্চা নিয়ে আমি খানা খাই, আর যেদিন আমার পর্তা না হয় বিবি বাচ্চা নিয়ে, বিবি বাল বাচ্চা নিয়ে আমি অনাহারে থাকি। ওরে তখন পাগল গোস্ত থুয়ে আল্লাহর কাছে সেজদাত পড়লো, আল্লাহর আরশ কুরসি টলমল করে। আল্লাহ কয়, ফেরেশতা জিবরাইল দেখ পাগল কি চায় আগে তাড়াতাড়ি দিয়ে দে, নইলে আমার আরশ ভাঙ্গে পড়বে। আল্লাহ কয়, ফেরেশতা দেখ আমার পাগল কি চায় তাড়াতাড়ি দে, নইলে আমার আরশ ভাঙ্গে পড়বে। ও জিবরাইল কয়, পাগল তুমি কি চাও? পাগল কয়, এ জিবরাইল তোমার আল্লাহকে আমার কথা শুনতে বলো। এই যে খালি মাংস বিক্রি করে হাড্ডি খায় না, 70 যুগে কিন্তু হাড্ডি হারাম ছিল, হাড্ডি হারাম, ভুঁড়ি হারাম, ঠ্যাং হারাম, মাথা হারাম, খালি মাংস হালাল ছিল। পাগলা বলতেছে আজ থেকে গোস্তর সাথে হাড্ডি খাওয়া হালাল না করে দিলে এক সেজদাতে আমি দুনিয়া কিয়ামত করব। আল্লাহ কয়, পাগলা তুমি সেজদা তুলে নাও, আজ থেকে গোস্তর সঙ্গে হাড্ডি খাওয়া আমি আল্লাহ জায়েজ করে দিলাম। পাগল গোস্ত নিয়ে গ্রামের মধ্যে যায়, কয় তোমরা দিবানি গো আমার একটু আগুন পাতিল দাও, আমি এই মাংস সিদ্ধ করে খাবো। পাগলের হাতে কেউ আগুন দেয় না, পাতিল দেয় না, পাগলের হাতে কেউ আগুন পাতিল দেয় না। পাগল রে 3 দিন ভরা ঘরে পাগলের মাংস পচে দুর্গন্ধ ওঠে, পাগলের শরীরের মাংস পচে, গরুর মাংস পচে। আরে তখন পাগল 3 দিন পরে পাহাড়ের মধ্যে যায়, পাগল গোস্ত কলার পাতাত করে পাহাড়ে বিছে দেয়। পাগল সিজদাত পড়ে গেল, এ আল্লাহ তোর কেমন হিংসা বান্দা বান্দি, আমার আগুন পানি দেয় না, তোর মাংস পচে গেছে, এ আল্লাহ তোর সূর্য নামিয়ে এনে দে, তোর সূর্যের তাপে আমার মাংস সিদ্ধ করে দে, নইলে সেজদা তুলবো না। আল্লাহ কয়, এ মিগরাইল ম্যাক্স সরে দাও, সূর্যের মুখ খুলে দাও, তাড়াতাড়ি আমার পাগলা আমার মেহমানের তুমি মাংস সিদ্ধ করে দাও। পাগলেরা কিন্তু আল্লাহর মেহমান বাবা, আল্লাহর বিশেষ অতিথি। সূর্যের মুখ খুইলা দিল, সবারে দেই কইয়া, আছেন যত দেশ বিদেশি শোন মন দিয়া, আমি বলবো কথা ধীরে ধীরে রে লোকজন সবারে দেই কইয়া রে, এ আমি ওই একজন মানুষ না চিনি, আমি সাদের সূর্যের 12টা মুখ গো ভাই দিল রে খুলিয়া, সূর্যের তাপে পাগলের মাংস গেল সেদ্ধ হইয়া, মাংসর কাবাব খাইয়া পাগল রে তখন মনে খুশি হইল রে, এ আমি ওই একজন মানুষ না চিনিয়া, কি করিব কোথায় যাব রে বন্ধু এই জগতে আইয়া রে। পাগল মাংস সিদ্ধ খায় আইনাল হক আইনাল হক কয়ে পাগল পাহাড় থেকে নামতাছে, কিন্তু ওই সূর্য তাপে খালি মাংস সিদ্ধ হয় নাই, ওই দেশের ফসল পুড়ে ছাই হয়ে গেছে। ওই যে তিন পাগল আর আরেক পাগল, আর ওই একটা পাগল তো পাহাড় দিকে যাই যায়া বলে, শোনো পাগলা তোমার জানাই, কেমন কেরামতি দেখাও তুমি গো পাগলা, মাংস সিদ্ধ করলা রে। সূর্যের তাপে মাংস পাগল নিয়েছো সেদ্ধ কইরা, সূর্য তাপে সমস্ত ফসল গেছে পুরিয়া, আর মানুষের রিজেক নষ্ট করলা গো পাগল, তোমারে দেই কইয়া রে। আয় পাগল, তোরা তো বড় পাওয়ার, তুই সূর্য তাপে মাংস সিদ্ধ করে খাইলি, তোর সূর্য তাপে খেলে তোর মাংস সিদ্ধ হয় নাই, সমস্ত দেশের আবাদ ফসল পুড়ে ছাই হয়ে গেছে, পুরো ফসলের দায়িত্ব কি হবে? এই পাগলা ওই পাগলের জিগা, এই পাগল সমস্যাটা আমারটা তো খুব কম, তোর সমস্যা তো বড়। বলে কি? বলে তোর নাম যাই না পাক গায়ে নাই, তার একটা করে মাথা কাটে পড়ে। ইজাবত তোর নাম যাই না পাক গায়ে নিচ্ছে, তার মাথা কাটে পড়ছে, এতগুলো কাটা মাথার দায়িত্ব কি হবে? তুই পাগল জানিস না মানুষ খুন করা মহাপাপ? এই পাগল কয় আমার সমস্যা গেছে বড় হইয়া, মনসুর পাগল আল্লাহর কাছে সিজদায় যায় পড়ি, আল্লাহ আমার পুরো ফসলগুলো ভালো করে দাও। মনসুরুল্লাহের ফরিয়াদ আল্লাহর কাছে কবুল হইল, সমস্ত পুরো ফসলগুলো পোকরা হয়ে গেল, যাক বলে প্রেম কাটা। এই পাগল আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ আমার নাম নিলে মাথা কেটে পড়ে, মাথা কাটা বন্ধ করে দাও। আল্লাহ কয় পাগলা রে, তোর নাম নাপাক গায়ে নিলে মাথা কেটে পড়তো, আজ থেকে সমস্যা দূর করে দিলাম, আজ থেকে তোর নাম যাই নাপাক গায়ে নেবে তার মাথা কাটবে না, তার একটা করে গায়ের নম ঝুরে পড়ে যাবে। ওই পাগল সইলা গেল পাহাড় দিকি রে ভাই, মনসুর পাগল কাজীর গ্রামে গেল ঢুকিয়াই। আমি বলবো কথা ধীরে ধীরে রে লোকজন সবারে দেই কইয়া রে, আমি ওই একজন মানুষ না চিনিয়া। আবার ওই চামড়া ছেলা পাগল মাংস সেদ্ধ খায়ে গাও থেকে দুর্গন্ধ বের হতেছে, ভোমামাছি পড়তেছে, গায়ে কত পোকা দিছে, গায়ের মধ্যে পোকা দিছে। আবার আইনাল হক আইনাল হক করতে করতে সরার কাজে দেশে ঢুকে গেছে। কয় এই পাগলকে গাও থেকে দুর্গন্ধ দেখে ওই পাগলই, যাক শুলি দিলাম, যাক শুলি দিলাম, যাক চামড়া ছেলে নিলাম, এই পাগলই আবার এই তুই এখানে কেন, তোকে আমরা জীবিত অবস্থা পুড়ে ফেলাইবো। পাগলের হাত পা বান্ধা ফেলাইলো, চন্দন কাঠের চিতা সাজাইলো, পাগলকে চিতার মধ্যে শোয়ায়া। আহারে কেমন কঠিন মানুষ তারা, তারা জীবিত মানুষকে পুড়ে ফেলাইলো। আজও তার কি নমুনা পৃথিবীতে আছে, বাংলাদেশে আসে। যারা মানুষের বাড়ি পুড়ে দেয়, মাজার পুড়ে দেয়, এরা কোনোদিন মানুষ নয়, এরা ওই দলের লোক, সবারে জানাই। মানুষ যারা মানুষকে পুড়ে ফেলায় তারা কি মানুষ? মানুষ যারা মানুষের ঘর বাড়ি জ্বালায় দেয় তারা কি মানুষ? তারা ওই বংশ আজও পৃথিবীতে আছে বাবা। ইসলামের নাম আঘাত করে না, ধর্মের নাম আঘাত করে না। ইসলামের আরেক নাম হচ্ছে বিশ্বাস, ধর্মের আরেক নাম হচ্ছে ভালোবাসা। পাগলকে পুরো ভস্ম করতেছে, পাগলের শরীরে দাউ দাউ করে আগুন ধরে যায়, আগুনের কোটি কোটি লক্ষ লক্ষ মুখ আইনাল হক আইনাল হক কয়, পাগল লক্ষ লক্ষ আগুনের মুখ আইনাল হক কয়। সরার কাজী কয় আমি তো সহ্য করতে পারি নাই। পাগল পুরে ছাই হয়ে গেছে। কয়েক বালতি পানি দিল, আগুন নিভে গেল, ছাইগুলো বিড়বিড় করার কয় আইনাল হক আইনাল হক। সরার কাজে কয় আমি তো শুনতে পারি না। আর এই ছাইগুলো বস্তায় প্যাকেট করে সাগরে ফেলে দিল। সাগরে ফেলে দেওয়ার পর পানির উতাল পাতাল শুরু হয়ে গেল। এমন বন্যা শুরু হয়ে গেল বাবা, এই যে কিছুদিন আগে সিলেটে যে বন্যা হয়ে গেল, এরকম বন্যা হয়েছিল 88 সালের বন্যায়। ছোট ছোট পোলাপানেরা বলতে পারবো না। ওরে এক বছরে তিনবার বন্যা, ওরে মানুষ হচ্ছে বাবা নয়া কোনে, এখন আমরা করি কি উপায়? ওরে মানুষ বাসা যেমন তেমন গরু বাসা বিষমদাই, পুবে নোকে বলে ভাই রে, ওহ আল্লাহ করি কি উপায়? চাষি ভাইয়ের আবাদ খাইলো, বিবিদারা সব ইলিব পাইলো। চাষি ভাইয়ের আবাদ খাইলো, সে ইলিবও কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। চাষি ভাইয়ের আবাদ খাইলো, বিবদারা সব ইলিব পাইলো, এখন আমরা করি কি উপায়?
চাষি ভাইয়ের সঙ্গে করে নুনের টাকা তোলে ভাই, নুনের টাকা নইয়া তারা ও ভাই রে পরিবার বাঁচা। এক সের চাউল 3 সের আলু, খাবার বসে কারু বারু। এক সের চাউল 3 সের আলু, খাবার বসে বাসার কারু বারু। এখন আমরা করি কি উপায়? আলুর পোলা খাইলা ভাই রে, ছোট সন্তান মারা যায়, বাবা মা চিন্তা করতাছে, ও আল্লাহ কবর দিব কোথায়? ভিটা মাটি নাই জাগানে, কবর দিব বাবার কোনখানে? ভিটা মাটি নাই জাগানে, কবর দিব বাসার কোনখানে? কলার গাছের ভুরা বাইনা বন্যার জলের ভাইসা দেয়, কোলের জাদু গেল সেই দিনই ও ভাই রে বন্যাতে ভাইসা। এক বছরে তিনবার বন্যা, মানুষ হসে এক নয়া কন্যা। এক বছরে তিনবার বন্যা, মানুষ হলো নয়া কন্যা। মানুষ বাসা যেমন তেমন গরু বাসা বিষমদায়, ছেলেদের মানুষ চিন্তা করে ও আল্লাহ করি কি উপায়? কি বলিব দুঃখের কথা, প্রাণের আমার দারুণ ব্যথা, দেশের মূর্তি মোটেই ভালো না। কি বলিব দুঃখের কথা, প্রাণের আমার দারুণ ব্যথা, দেশের কালচার মোটেই ভালো না। মনের দুঃখ মনে রইল, বলবার জায়গা পাইলাম না, বাউল গানের সুরে সুরে ও ভাই রে করলাম বর্ণনা। এমন বন্যা শুরু হয়ে গেল, কাজীর দেশ ডুবে গেল। সবাই কাজীর কাছে যায় নালিশ দেয়, কাজী তুমি যদি পানি ভালো না করো।